মাছ থেকে ভূত সবই আছে চোখে, কি অদ্ভুত। একটা ছড়ার মতন মনে হলো তো? আসলে ছড়ার আড়ালে রয়েছে গভীর দুটো চোখের অসুখ। মাছ মানে ফিশ I disease আর ভূত ঘোষ সেল গ্লকোমা। এই দুটো কি জিনিস না তো প্রথমে আগে ঘোষ সেল গ্লকোমাটা সম্বন্ধে একটু বলে নিই। ঘোষ সেল গ্লকোমাটা হচ্ছে যখন এরিথ্রোসাইট সেলগুলো যখন ডিজেনারেট করে যায়, তখন ওই আমাদের যে চোখের মধ্যে যে ট্র্যাবেকুলার যে নেটওয়ার্ক রয়েছে সেখানে সে আটকে যায়, তারপরে গ্লকোমার সৃষ্টি হয়। এবং এর পদ্ধতিটা এরকম যে বিশেষ করে ভিট্রিয়াসে যখন কোনো ক্ষতি হয়, 2 সপ্তাহ বাদে সেই ভিট্রিয়াস থেকে এই এরিথ্রোসাইটের মধ্যে থেকে হিমোগ্লোবিনগুলো বেরিয়ে আসে। হিমোগ্লোবিনগুলো বেরিয়ে এসে ওই ট্র্যাবেকুলার নেটওয়ার্কের মধ্যে যে ছোটো ছোটো স্পোর থাকে সেগুলোকে বন্ধ করে দেয়। তারপরে অ্যাকোয়াস হিউমারের আউটফ্লোটা কমে যায়। এ থেকে যে গ্লকোমাটা হয় তাকে বলা হয় ঘোষ সেল গ্লকোমা। এবার আসি fish eye disease. Fish eye disease একটা জিন মিউটেশন ডিজিজ। বলা হয় যে এল ক্যাট বা এলসিএটি ডেফিসিয়েন্সির জন্য এই অসুখটা হচ্ছে। এল ক্যাটটা জিনিসটা কি না তো লেসিথিন কোলেস্টেরল ল্যাকটাইল ট্রান্সফারেজ, এই ধরনের এক ধরনের এনজাইমসের জন্য এই ধরনের একটা অসুখ করে। এবং চোখের যে আমাদের যে কর্নিয়া যে রয়েছে, ফিশ I ডিজিজে কর্নিয়াটা হেজি হয়ে যায়। এইটা বিশেষ করে যারা সদ্য কিশোরে বা কৈশোরে বা বয়ঃসন্ধিতে যখন আসছে তখন এই ধরনের অসুখটা বেশি দেখতে পাওয়া যায়। খুব সাংঘাতিক অসুখ। এবং এই অসুখের একটা জিনিস দেখতে পাওয়া যায় যে এইচডিএল এর মাত্রাটা কিন্তু কমের দিকে থাকে, এটাকে বলে ফিশ I disease. তাই আবারও বলি, মাছ থেকে ভূত সবই আছে চোখে, কি অদ্ভুত। নমস্কার, কল্যাণ পাল।